আপনারা দেখছেন একুশে television.
কক্সবাজারের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে ভিড়েছে প্রথম পরীক্ষামূলক বিদেশি জাহাজ। কক্সবাজারের মহেশখালীতে ট্রায়াল হিসেবে প্রথম জাহাজ ভেনাস ট্রায়াম্প মাতারবাড়ি পৌঁছেছে। এর আগে পানামার পতাকাবাহী জাহাজটি গত 22 ডিসেম্বর ইন্দোনেশিয়ার পেলাভুবন সিলেগন বন্দর থেকে স্ট্রিম জেনারেটরের অংশ নিয়ে রওনা দেয়। এরপর গভীর সাগর থেকে জাহাজটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য জেটিতে নেয়ার কাজ করেন বন্দরের পাইলটরা। প্রস্তুত করা হয়েছে 250 মিটার প্রস্থ, 18 মিটার গভীরতার 14 কিলোমিটার চ্যানেল। 2025 সালে আনুষ্ঠানিকভাবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর চালু হওয়ার কথা রয়েছে।
মাদার ভেসেলটি এই গভীর সমুদ্র বন্দরের প্রথম পরীক্ষামূলক মাদার ভেসেল এবং এটা বাংলাদেশের জন্য একটা মাইল ফলক। কারণ বাংলাদেশের এই গভীর সমুদ্র বন্দরটি নির্মাণ করার পর এটা সিপিএ কে হ্যান্ড ওভার করা হবে এবং সিপিএ এই পোর্টটাকে বাণিজ্যিক ভিত্তিতে চালু করবে এবং বাংলাদেশ সরকারের অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ডের সহযোগিতা করবে।
বর্তমানে 250 মিটারের প্রশস্ততার চ্যানেলটা আছে, বন্দরের মাধ্যমে এটা 350 মিটার প্রশস্ত করব এবং 14.5 মিটার 320 মিটার দৈর্ঘ্যের আমরা কন্টেইনার জাহাজ 8000 টিউজ ক্যাপাসিটি জাহাজ নিয়ে আসবো বলে আশা করছি।